আমরা আজকে এসেছি বাংলাদেশের একটি ভয়ঙ্কর জঙ্গলে, যেটা অ্যামাজনের পরেই এর স্থান। তো আমরা এই জঙ্গলে আজকে সার্ভাইভাল করার ভিডিও দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই জঙ্গলে প্রচুর প্রাণঘাতক পশু পাখি আছে, এই দেখতে পাচ্ছেন সব জঙ্গল। তো আমরা হচ্ছি Bear Grylls ছোট ভাই, চাচাতো ভাই এবং বন্ধু। এই কারণে আমরা আজকে তার কাছ থেকে অনুপ্রাণিত হয়ে ভিডিওটা বানাচ্ছি। তো আমাদের এই ভিডিওটা ফুল দেখতে হলে স্কিপ না করে সাবস্ক্রাইব করে, শেয়ার করে, লাইক করে, কমেন্ট করে এই ভিডিওটি দেখতে থাকুন। এই ভয়ঙ্কর আমাজনের জঙ্গল, মানে আমাজনের জঙ্গল না, এটা বাংলাদেশের আমাজন। সো আমরা এই বনকে বলতে পারি অ্যামাজনের Bangla vertion. তো আমরা এই জঙ্গলে প্রচুর ভয়ঙ্কর পশু পাখির সাথে মোকাবেলা করবো। আপনারা কিভাবে এই যে আপনারা ভয়ঙ্কর জঙ্গলে যদি ফেসে যান বা আটকে যান, বা আপনারা প্লেন ক্রাশ করে অনেকে বেঁচে যান, এইভাবে আপনারা কিভাবে এই ভয়ঙ্কর জঙ্গলে পশু পাখির সাথে মোকাবেলা করবেন এবং আপনাদের জীবনটাকে বাঁচিয়ে রাখবেন, এই সম্পর্কে আমরা আপনাদেরকে এই ভিডিওতে বিভিন্ন শিক্ষণীয় দিক তুলে ধরবো। আমরাও Bear Grylls এর মতোই ভিডিও বানাচ্ছি। তো আমার সঙ্গে আসতে থাকো ক্যামেরাম্যান। দেখুন গাইস, ও এখানে এখানে প্রচুর একটা ভয়ঙ্কর নিস্তব্ধ এলাকা। আমরা কিন্তু এখানে জনবসতি খুঁজে তোলার জন্য, ভিডিওটা বানাচ্ছি। আমরা জনবসতি খুঁজে পেলেই আমাদের ভিডিওটা শেষ হয়ে যাবে, কারণ আমরা এখানে মূলত জনবসতি খুঁজে আমাদের জীবনটা রক্ষা করার জন্য এসেছি। তো এটা কিসের ডিম? অর্ধেক ভাঙা, সম্ভবত এটা কোনো সাপের ডিম হবে বা কোনো গিরগিটির বা এমন কোনো একটা কোনো প্রাণীর ডিম হবে, কিন্তু বিষধর কোনো প্রাণীরই ডিম হবে নিশ্চয়ই। তো আমরা এই ডিম থেকে দেখুন ডিমটা এইভাবে ভেঙে গেল, তার মানে এটা চিলের ডিমও হতে পারে। তো যাই হোক, ডিমটা বিভিন্ন বিষধর প্রাণীর হতে পারে। তো আমরা এই গাছে নিশ্চয়ই কোনো চিল পাখি বা ঈগল পাখি দিয়ে বাসা হয়ে থাকবে। তো আপনারা আসতে থাকুন আমাদের সাথে। তো গাইজ আসতে থাকুন, আমি গাছে ওঠার বিভিন্ন টিউটোরিয়াল দেখাবো। এই গাছে উঠতে হবে, এই গাছে হয়তো আমাদের আস্তানা হতেও পারে আজকে রাত্রে। আমরা জুতো খুলতে হবে। ক্যামেরাম্যান জ্যাকেট ধরো। এই গাছে ওঠার বিভিন্ন টিউটোরিয়াল। গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক উঁচু উঠে গিয়েছি, কিন্তু এখানে আমরা তেমন কিছুই পাচ্ছি না। তার মানে গাছ থেকে নামতে হবে। গাছ থেকে নামার সময় আপনারা সব সময় এই ছোট ছোট ডালগুলো ধরার চেষ্টা করবেন। ও গাইস গাছটা কোনো কাজে দিল না। তো গাইস এই জঙ্গলের ভিতর বেশিক্ষণ থাকা যাবে না, সম্ভবত এখানে ভাল্লুক বাস করতে পারে। তো আপনারা আমাদের সঙ্গে আসুন। ও ভাল্লুকের মল, নিশ্চয়ই এটা ভাল্লুকের মলই হবে, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা একটু দেখাচ্ছি, নিশ্চয়ই এটা ভাল্লুকের টয়লেট হবে। তো গাইস আসতে থাকুন আপনারা, নিশ্চয়ই এখানে ভাল্লুক আছে। ও মানুষের আবাদি জমি, আফ্রিকার মানুষরা কিন্তু এখানে আবাদ করে থাকে বিভিন্ন ভয়ঙ্কর জঙ্গলে, কিন্তু তারা হয়তো এই জায়গায় চলে গেছে। দেখছেন কোনো গাছ নেই, কিন্তু সুতো মুতো এখনো আছে। মানে প্রচুর প্রচুর আগের আমলের একটা ভয়ঙ্কর একটা হয়তো মাঠ, বা তাদেরকে হয়তো বাঘে খেয়ে ফেলেছিল। আমার দিকে ক্যামেরা ধর। তো গাইস আমরা এখানে মানুষের বসতির চিহ্ন দেখতে পেয়েছি, আপনারা আমাদের সাথে কলা বাগানের ভিতরে আসুন। ও এখানে কলা গাছগুলো কিন্তু রেইন ফরেস্ট, এটা একটা রেইন ফরেস্ট, এই কারণে এখানে কলা গাছগুলো বিভিন্ন ভারী বর্ষণের সময় বা বিভিন্ন হয়তো পাখিদের পড়ে যাওয়া বীজ থেকে এগুলো হয়ে থাকে। আসুন আমাদের সঙ্গে, দেখুন একটা ভয়ঙ্কর স্থান। গাইস আপনারা কি বুঝতে পারছেন এখানে কিন্তু একসময় মানুষের বসতি আসলেই ছিল। এই দেখুন একটা ভাঙা লাইট, এটা হয়তো অনেক হাজার বছরের পুরনো হবে, নিশ্চয়ই অনেক হাজার বছরের পুরনো হবে। তাছাড়া আমরা মানুষের বিভিন্ন খাওয়ার প্যাকেটও পেয়েছি, যেমন এটা, এটা কিন্তু অনেক আগের জিনিস। এই জিনিসটা নিশ্চয়ই কোনো মানুষ হয়তো থেকেছে বা খেয়েছে এমন জিনিস। তো আমরা এখনো মানুষের বসতি খুঁজে পাইনি, তো আমাদের সঙ্গে আসতে থাকুন। আজ আমরা মানুষের বসতি খুঁজেই এই জঙ্গল থেকে বের হবো, নইলে কিন্তু আমরা এখান থেকে বের হতে পারবো না। গাইস অ্যানাকোন্ডা আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু আমি দেখতে পাচ্ছি ঠিকই। ও এখানে অ্যানাকোন্ডা, সরে এসে সরে এসে, তোমাদেরকে কিন্তু কামড়ে দেবে, আমি কিন্তু পারিনি। ও একটা বন্য শুয়োর, ও বন্য শুয়োরটা পালিয়ে গেল। গাইস বন্য শুয়োরটা কিন্তু পালিয়ে গিয়েছে, এখানে আমরা পাইনি, বন্য শুয়োরটা পালিয়ে গিয়েছে।
লোক আসছে, লোক।
গাইস আসতে থাকুন আমাদের সঙ্গে, আমরা আজকে বসতি খুঁজে বের করেই ছাড়বো। এই জায়গায় একটু আগে আমরা অ্যানাকোন্ডা দেখেছিলাম, সাবধানে, সম্ভবত অ্যানাকোন্ডাটি পালিয়ে গিয়েছে হয়তোবা, কিন্তু অ্যানাকোন্ডা অনেক ধীর গতি, আমাদের সাথে দৌড়িয়ে পারবে না। দেখছেন এখানে কিন্তু এই দেখুন, এটা কিন্তু এক প্রকার মরুভূমির মতো, এখানে কিন্তু ঘাস লতা পাতা হয়েছে এক সময়। আপনারা আসুন আমাদের সঙ্গে। এই জ্যাকেটটা দাও।
গাইস, এখানে কিন্তু রাত্রিবেলা প্রচুর শীত পড়ে। গাইস দেখুন, এই জায়গা ফেটে গিয়েছে, এটা এক সময় মরুভূমির মতো হয়তো। আমরা কিন্তু বসতি এখনো খুঁজে বের করতে পারিনি, আমরা বসতিটা খুঁজে বের করতে চাচ্ছি। Guys, please like and subscribe. আমরা কিন্তু প্রচুর একটা ভয়ঙ্কর জঙ্গলে এসেছি। ও ফাইনালি আমরা মানুষের বসতি খুঁজে পেয়েছি গাইস। ইয়েস, আমরা মানুষের বসতি খুঁজে পেয়েছি। এটা একটা বেল গাছ সম্ভবত। আমরা এখানে মানুষের বসতি খুঁজে পেয়েছি গাইস। তো ভিডিওটা ভালো লেগে থাকলে please like and subscribe and আমাদের সাথে থাকবেন অল টাইম এমন সার্ভাইভাল ভিডিও দেখতে।